Hi friends, PRIYA'S FLAVOR সবাইকে welcome. আজ বানাবো মেথি আলু বেগুন। সহজ একটা রেসিপি এবং সুস্বাদু উপকারী একটি সবজি। এখন বাজারে প্রচুর মেথি শাক দেখা যাচ্ছে, আর মেথি শাক খেতে আমরা সকলেই পছন্দ করি। এই মেথি শাক আমাদের ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, ব্যাড কোলেস্টেরল কমায়, চুল আর স্কিনের জন্য এর কত যে উপকারিতা আছে তা আমরা সকলে জানি। তাহলে দেরি না করে চটপট এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলুন। শাকটার ডাঁটা খুব শক্ত হয়, তাই ডাঁটা বাদ দিয়ে আমরা শাকের খালি পাতার যে অংশটা আছে সেই পাতাটাই আমরা নিয়ে নেব। তারপর আমরা শাককে ভালোভাবে ধুয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি, কিউব করে কাটা। দুটো ছোট সাইজের আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি, সেটাও কিউব করে কাটা। গুঁড়ো মশলার মধ্যে হলুদ আছে, নুন আছে, গোটা জিরে আছে, কালো জিরে আছে, আর আছে অল্প পরিমাণে বড়ি, কুচানো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কড়াইতে আমরা অল্প পরিমাণে তেল দেব। তেলটা গরম হয়ে এলে আমরা বড়িগুলি দিয়ে দেব। এই বড়ি মেথি শাকের সবজিটাকে আরও সুস্বাদু করে তুলবে এবং মেথি শাকটা খেতে দারুণ লাগবে। তাই আপনারা চাইলে মেথি শাকের সবজিতে বড়ি দিতেই পারেন। বড়ি লাল হয়ে গেছে, আমরা বড়িগুলোকে আলাদা করে তুলে রাখবো। কড়াইতে ফের আমরা অল্প পরিমাণে তেল দেব এবং হলুদ নুন মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বড়ির মতন আমরা বেগুনকেও লাল করে ভেজে নেব। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। বেগুনগুলো নেড়ে চেড়ে আমরা লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকেও আমরা তুলে সাইডে রেখে দেব। কড়াইতে ফের অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে ফোড়নের পালা। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে কুচানো রসুন দিয়ে দেব। কুচানো রসুন দেওয়ার পর গোটা জিরে, কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে মশলা থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আমরা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালার যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা কেটে রাখা আলু দিয়ে দেব। আলুকে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, সেই আলু দিয়ে দেব এবং আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
আলু ভাজা ভাজা হয়ে এলে আমরা ভেজে রাখা বড়ি দিয়ে দেব। এখানে বড়িগুলিকে ভেঙে দেওয়ার কারণ হলো মেথি শাকে কোনো রকম জল দেওয়া হচ্ছে না, তাই বড়িগুলো যাতে নরম হয়ে যায় তাই জন্য বড়িগুলোকে আমরা ভেঙে দিয়েছি। তারপর আমরা মেথি শাক দিয়ে দেব। মেথি শাক আমরা দুই স্টেপে দেব। প্রথমে অল্প দিয়ে আলু বড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে পরে ফের আমরা বাকি শাকগুলো দিয়ে দেব। শাক দেওয়া হয়ে গেলে আমরা নুন দিয়ে দেব এবং নুন দেওয়ার পর শাকটাকে আমরা ঢেকে দেব, কারণ শাকের পরিমাণটা কমে আসে এবং আমাদের নাড়তে সুবিধা হয়। শাকের পরিমাণ কমে এসছে। এবার আমরা আলু বড়ির সাথে শাকটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখন আমরা হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পর আমরা ফের একসাথে সব সবজিটাকে মিশিয়ে দেব। হলুদের সাথে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা ভেজে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন দেওয়ার পর ফের আমরা আলু, মেথি, বেগুন একসাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ফের একটু ভাজা ভাজা করে নেব। দেখুন রেডি আমাদের আলু মেথি বেগুন। দারুণ হয় খেতে, আপনারা ঘরে ট্রাই করতেই পারেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে।